Hello guys, this is MD Shariatullah. Welcome all of you to my channel Bong Smart Educator. আমি সবদিন ঘরে বসে ভিডিও করি, কিন্তু আজকে যেহেতু আমি বাড়ির বাইরে নেই এবং সবচাইতে ইম্পর্ট্যান্ট আজকে যে রায়দান ছিল সেটি নিয়ে ইতিমধ্যেই চলে এসেছে রায় নির্দেশ, তো সেটি নিয়ে ভিডিও করব। তাই আমি আর বাড়ি পৌঁছানোর মতো সময় নিলাম না, ভিডিও করা শুরু করলাম। তো ইতিমধ্যেই আপনারা বিভিন্ন রকম নিউজ চ্যানেল থেকে ব্রেকিং নিউজ হিসেবে শুনে নিয়েছেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মাননীয় বিচারপতি shabbar_rashidi এবং debangshu_basak তারা এক যুগান্তকারী রায় দিয়েছেন। এই রায় নিয়ে আলোচনা, পর্যালোচনা এবং এফেক্টস কী হচ্ছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ারেরও আবেদন রইল। তো দেখুন, চলুন, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে কি কি নির্দেশ এসেছে। তো যে নির্দেশগুলো এসেছে, নির্দেশ নাম্বার 1, 2016 সালে school_service commission যতগুলি নিয়োগ দিয়েছিল, গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10 এবং 11, 12, সমস্ত নিয়োগ 100% অবৈধ এবং এটি বাতিল। অর্থাৎ এই রায়ের পরে group C, group D, 11, 12, 9, 10 কারোই চাকরি রইল না। এখানে কে যোগ্য, কে অযোগ্য, কে সাদা খাতা, কে কি, ওই বিষয়টা রইল না। সবচাইতে মোটা নির্দেশ হচ্ছে এটা, চাকরিটা আর থাকলো না, কারোই থাকলো না। নাম্বার 2, এদের মধ্যে এক বিশেষ দলকে চিহ্নিত করা হয়েছে যারা চাকরিটা পেয়েছেন মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে, অর্থাৎ প্যানেলের সময় শেষ হয়ে গিয়েছিল, তারপরে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের কাছ থেকে তাদের সমূল বেতন উইথ 12% ইন্টারেস্ট, 12% ইন্টারেস্ট সহ এখনো পর্যন্ত তারা যা বেতন পেয়েছেন সেই বেতন ফেরত দিতে হবে। এবং এটার জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে 6 সপ্তাহ, অর্থাৎ 1.5 মাস। 1.5 মাসের মধ্যে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পাওয়া সবাইকে টাকা ফেরত দিতে হবে এবং এই নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন জেলার ডিআইদের তাদের কাছ থেকে টাকাটা উদ্ধারের জন্য। এবং তৃতীয় নাম্বার যে মোটা পয়েন্ট, সেটি হলো পুনরায় আবার নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। অর্থাৎ ধরে নেওয়া হচ্ছে যে এক্সামিনেশন বা পরীক্ষা হয়ে গিয়েছে এবং তারপর থেকে যে ধাপগুলি সেগুলি শুরু হবে। তো এই তিনটে পয়েন্টের উপরে একটা একটা করে ব্যাখ্যা করব। চলে আসুন, প্রথমেই সবচেয়ে ভারী পয়েন্টটা, বাতিল হলো। কেন বাতিল হলো? এই বাতিল হওয়ার পেছনে school_service commission এরও অনেকটা দায় আছে। তো আপনারা জানেন যে দুর্নীতির বিভিন্ন রকম চেহারা চরিত্র ছিল। তো প্রথমত যেটা চেহারা চরিত্র ছিল, যে ওএমআরগুলো রয়েছে, ওএমআরে প্রাপ্য নম্বর আর তাদের সার্ভারে যে নাম্বারটা ছিল, অর্থাৎ তাদের যে প্যানেল হয়েছিল, প্যানেলে যে নম্বরটা দেওয়া ছিল সেই নাম্বারের সঙ্গে অমিল, এবং সেই সাদা খাতাগুলো কিয়দংশে প্রকাশিত হয়েছিল আমরা প্রত্যেকেই জানি। তো এই ব্যাপারে school_service_commission তাদের দায় ঠিক না স্বীকার করে নিয়েছিল যে কতজন সার্ভারের সঙ্গে অমিল নাম্বারে চাকরি পেয়েছেন, কতজন হচ্ছে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে কতজন সুপারিশ ছাড়াই চাকরি পেয়েছেন স্বীকার করেছিল এবং তাদের একটা তালিকা দিয়েছিল। কিন্তু school_service_commission বা West Bengal state government কারো পক্ষ থেকেই যারা লিগালভাবে পেয়েছিলেন তাদের বিষয়ে কোনো কথা বলা ছিল না। আপনারা প্রত্যেকেই জানেন কোর্ট হচ্ছে শব্দের মারপ্যাঁচ, আইনের মারপ্যাঁচ। যে যারা যাদেরকে ডিটেক্ট করা হয়েছিল তাদের তালিকা দেওয়া হলো, কিন্তু যাদেরকে এইসব ক্ষেত্রে ডিটেক্ট করা হয়নি তারা যে লিগাল বা তারা যে সঠিক উপায়ে পেয়েছেন সেই ব্যাপারেও কোনো দাবি রাজ্যের পক্ষ থেকে করা হয়নি। সেজন্য কিন্তু তাদের পক্ষে কথা যেহেতু বলা হয়নি, তাই তাদের জীবনে আজকের এই বিপদ ঘনিয়ে এসেছে। তো এখন বিষয় হচ্ছে যে মাঝখানে যেহেতু বিভিন্ন প্রকার দুর্নীতির বিষয় ছিল, সেজন্য বিচারপতি মনে করছেন যে এখান থেকে আমি সহজে ডিটেক্ট করতে পারবো না, তাই তিনি পুরো প্রসেসটাকে বাতিল করে দিয়েছে। এবং দ্বিতীয় নম্বর যে বিষয়টি ছিল যে তিনি যে বাতিল করে দিলেন, তো বাতিল করে দেওয়ার পরে যাদের টাকা ফেরত দিতে বলেছেন, অর্থাৎ যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন, তো তাদের ক্ষেত্রে তারা যদি supreme_court এ যেতে পারবেন কিনা, যাবেন কিনা, এটা আইনের অনেক মারপেচ আছে। কারণ আজকের যে রায় হলো এটা কিন্তু supreme_court এর নির্দেশে হাইকোর্টে বিশেষ বেঞ্চের মাধ্যমে হয়েছে, কোনো ডিভিশন বেঞ্চে নয়, কিন্তু বিশেষ বেঞ্চের মাধ্যমে। তথাপি উচ্চতর আদালতে আরও এটা পর্যবেক্ষণের জন্য যাওয়ার সুযোগ অবশ্যই, আইনি সুযোগ তো রয়েছে। তো বিষয় হচ্ছে, এর আগে supreme_court এ একটি মামলায় আমরা দেখেছিলাম যে কেউ যদি দুর্নীতি করেও চাকরি পেয়ে থাকে, তাহলে যেই কাজ সময়টাও কাজ করেছে সেই সময়ে যা বেতন পেয়েছে তা ফেরত দিতে হবে না। supreme_court এ প্রিভিয়াসলি এই বিষয়ে একটা অর্ডার দেখা গিয়েছিল। তো ওই অর্ডারটাকে সামনে রেখে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যারা চাকরি পেয়েছেন তারা যদি supreme_court এ যান তাহলে তাদের একটা হিল্লে হলেও হতে পারে। তবে এই মুহূর্তে নির্দেশ এটাই যে তাদেরকে 1.5 মাসের মধ্যেই ডিআইদের কাছে টাকা ফেরত দিতে হবে উইথ 12% ইন্টারেস্ট। এবং তৃতীয় নম্বর যে বিষয়, যে ফ্রেশভাবে এই নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। কোথার থেকে ফ্রেশভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে? ওই <coughs> ওএমআর যাচাইকরণ, তো এবার ওএমআর যাচাইকরণ, ওএমআর কোথায় পাওয়া যাবে? আপনারা প্রত্যেকেই জানেন গাজিয়াবাদ থেকে নাইসার একজন কর্মীর বাড়িতে ওএমআরগুলো উদ্ধার হয়েছিল। প্রায় 50 লক্ষ পেজ, সেখানে সমস্ত ক্ষেত্রে যারা চাকরি দিয়েছে, চাকরি পরীক্ষা দিয়েছিলেন সবারই ওএমআরগুলো সেখানে ছিল, সিবিআই উদ্ধার করেছেন। এখন একটা অত্যন্ত সূক্ষ্ম বিষয়, যেহেতু সিবিআই ওই ওএমআরগুলো পেয়েছেন এবং বিচারপতিরা ওই ওএমআর স্ক্যান করে পুনরায় যাচাই করতে বললেন বা প্রসেস শুরু করতে বললেন, এর অর্থ আদালতে ওই যে নাইসার কর্মীর বাড়িতে পাওয়া গিয়েছিল ওএমআর, সেই ওএমআরগুলির বৈধতা স্বীকার করে নেওয়া হলো, অর্থাৎ ওই ওএমআরগুলি বৈধ ওএমআর। এবার ওখান থেকেই কিন্তু যারা সাদা খাতায় চাকরি পেয়েছিলেন বা কম নাম্বার পেয়ে চাকরি পেয়েছিলেন ওই ওএমআরেরই অংশ। তার মানে আজকের পর থেকে 100% বলা যায় যে যাদের সাদা ওএমআর প্রকাশিত হয়েছিল 100% তাদের ওএমআরগুলো যে সাদাই বা সেগুলো যে অরিজিনাল ওএমআর, কোর্ট কিন্তু এই বিষয়টিকে মান্যতা দিয়ে দিল। এখন বিষয় হচ্ছে যে নতুন করে তাহলে আজকে যে এই রায় হলো, এই রায় দানের পর যারা যোগ্য তারা কি বঞ্চিত হলো? সত্যি কথা বলতে হ্যাঁ, অবশ্যই যোগ্যদের সঙ্গে এটা তো অন্যায় হয়েছে, কিন্তু সাময়িক একটা অন্যায় হলেও তাদের জন্য কিন্তু সুযোগ থাকছে। কেন? কারণ ওই ওএমআর পুনর্মূল্যায়ন করে নতুন করে আবার সেই ওএমআরের ভিত্তিতে, ওএমআরে পাওয়া নাম্বারের ভিত্তিতে এবং শিক্ষাগত যে যোগ্যতা আছে সেই যোগ্যতার ভিত্তিতে কিন্তু পুনরায় আবার ফ্রেশ প্যানেল হবে এবং যেমন সাক্ষাৎকার পর্ব আছে সাক্ষাৎকার পর্ব হবে। তাহলে অতএব যারা সঠিকভাবে পরীক্ষা দিয়েছিলেন অটোমেটিক্যালি শূন্য পদ অনুযায়ী তারা নিশ্চয়ই কনসিডারেশনের জন্য চলে আসবেন। যারা ইতিমধ্যে এই তালিকায় আছেন যোগ্যতার সঙ্গে তারাও নিশ্চয়ই কনসিডারেশনে চলে আসবেন এবং তাদের কাছে সুযোগ আসবে। তবে তারা ইতিমধ্যেই অনেক বছর চাকরি করার ফলে তাদের যে বেতন বৃদ্ধি পেয়েছে, তো যার কারণে কিন্তু তারা একটু তো সাময়িক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কারণ জব কন্টিনিউয়েশনের ব্যাপারে কিন্তু আজকের রায়ে এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট বলা নাই। যদি রায়ের কপি বের হয়, রিটেন কপিতে যারা যোগ্য তাদের জব কন্টিনিউয়েশনের ব্যাপারে যদি কিছু লেখা থাকে নিশ্চয়ই আমার চ্যানেলে আপনারা ভিডিও আকারে পাবেন। তো আবারও ফিরে আসছি, তাহলে একটাই কথা যে আজকের পর থেকে এই প্যানেলে যারা ছিলেন তারা 100% তাদের চাকরি চলে গেল। সম্পূর্ণরূপে নতুনভাবেই কিন্তু তাদেরকে নতুন পদ্ধতির মধ্য দিয়েই আসতে হবে এবং নতুন পদ্ধতির মধ্য দিয়ে আসার ফলে কি হবে, তাহলে এখন এদের বেতন কি হবে? চাকরি যদি না থাকে তাহলে নিশ্চয়ই বেতনও থাকবে না। অতএব খুব স্বাভাবিকভাবেই চাকরি চলে যাওয়ার পরে এদের বেতন কন্টিনিউশনের কোনো প্রাসঙ্গিকতা বা প্রশ্ন এই মুহূর্তে উঠছে না।
এখন আরও একটা বিষয় যে ইতিমধ্যে যেহেতু এই দুর্নীতিতে নাইসার অনেক বড় হাত ছিল, সেজন্য আর নাইসাকে যে টেন্ডার করা হয়েছিল সেটা হচ্ছে অন্ধকার ঘরে টেন্ডার করা হয়েছিল। এখানে আদালত হস্তক্ষেপ করেছে, অন্ধকার ঘরে টেন্ডার করা যাবে না। নাইসার ঘর থেকে ওএমআরগুলি উদ্ধার হলেও এই ওএমআরগুলিকেও আবার নতুন করে টেন্ডার করে বরাত দিয়ে নতুন কোনো সংস্থাকে বৈধভাবে দিতে হবে যাচাইকরণের জন্য। এবং এই মুহূর্তে যেহেতু লোকসভা ভোট চলছে, তো এই আবহে কিন্তু এই প্রক্রিয়া সম্ভব নয়। আর একটা কথা বলে রাখি, এই যে নতুনভাবে পুনরায় নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, এটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে আদালত জিজ্ঞেস করেছিল যে এটা কি নতুন করে প্রক্রিয়া পুনরায় শুরু করা সম্ভব? school_service_commission কিন্তু হলফনামা দিয়ে জানিয়েছিল হ্যাঁ, পুনরায় বা পুনর্মূল্যায়ন করে এই প্রক্রিয়া করা সম্ভব। অতএব স্কুল সার্ভিস কমিশনও কিন্তু এখানে এই রায়ের পিছনে অনেকটা কিন্তু তাদের অবদান রয়েছে বা তাদের অনেকটা হাত রয়েছে। এবারে পরবর্তী যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যে একটা সুপার নিউমেরিক পোস্ট বলে একটা বিষয় হয়েছিল, নিশ্চয়ই আপনারা জানেন। তো সুপার নিউমেরিক পোস্ট কারা তৈরি করেছে এই ব্যাপারে কোর্ট অত্যন্ত ক্ষুব্ধ। কোর্ট সিবিআইকে নির্দেশ দিয়েছে এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার পিছনে যে মাথাগুলো রয়েছে এই মাথাগুলোকে আপনারা প্রয়োজন পড়লে গ্রেপ্তার করেও ইন্টারোগেট করতে পারেন এবং তাদের বিরুদ্ধে তদন্ত চালাতে পারে। তো এখন যে কোনো পোস্ট যখন ক্রিয়েট হয়, এই পোস্ট কিন্তু অর্থ দপ্তর বা ফাইন্যান্স ডিপার্টমেন্টের এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টকে শিক্ষা দপ্তর সাজেস্ট করে থাকে, তারপরে তার ভিত্তিতে ফাইন্যান্স ডিপার্টমেন্ট এটা ইয়ে করে। সো শিক্ষা দপ্তরের যে আমলারা, ফাইন্যান্স ডিপার্টমেন্টের যে আমলারা এবং এই আমলাদের উপরেও আরও অন্য কোনো মাথা আছে নাকি, সবচাইতে উচ্চস্তরীয় যে মাথা সেই মাথায় পর্যন্ত পৌঁছানোর নির্দেশ দিয়েছেন। এবং বিচারপতি এই সুপার নিউমেরিক পোস্টে অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন। এখানে উল্লেখ করা যেতে পারে, সুপার নিউমেরিক পোস্ট সরকার তৈরি করেছিল যে যখন র্যাঙ্ক জাম্প নিয়ে প্রশ্ন হয়েছিল, অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছিল, তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল তাদেরও তো পরিবার আছে, সেই কথা ভেবে যোগ্যদের চাকরি দিয়ে কিছু সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে যারা ইতিমধ্যে চাকরি করছেন তাদের চাকরিটা দেওয়া হোক, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। যদিও supreme_court সেই সুপার নিউমেরিক পোস্টে নিয়োগ করতে দেয়নি, ইতিমধ্যেই সেটি বাতিল হয়েছিল। এবং এই দুর্নীতিতে বিশেষ করে যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে নিযুক্ত হয়েছে তাদেরকে কিন্তু সিবিআই গ্রেপ্তার করতে পারে। এই ব্যাপারে সিবিআইকে সম্পূর্ণ ছাড় দেওয়া হয়েছে বিচারপতির পক্ষ থেকে। এবং এই নিয়োগ দুর্নীতির যে সম্পূর্ণ কেচ্ছা কাহিনী, এই কেচ্ছা কাহিনী নিয়ে কিন্তু তদন্ত এখনও শেষ হলো না। তদন্ত করার সম্পূর্ণ এখতিয়ার দেওয়া হলো। এখন হাইকোর্টের নির্দেশে সিবিআই, ইডি তারা কিন্তু এই তদন্ত চালাতে থাকবে এবং তদন্তের বিচার এখনও শেষ হয়নি। কেবলমাত্র এই আপনারা বুঝতে পারলেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আজকে যে এই বাতিল প্রক্রিয়া হলো, এই বাতিল প্রক্রিয়া কি সমর্থনযোগ্য? দেখুন, প্রথমত সমর্থন করি না করি, আলোচনা সমালোচনা যাই করি, যেহেতু এটি কোর্টের নির্দেশ তাই মেনে নিতে আমরা প্রত্যেকে বাধ্য। তবে হ্যাঁ, আমাকে ব্যক্তিগতভাবে বললে আমি বলবো যে যারা যোগ্য এভাবে হ্যারাস হচ্ছেন, এটা তাদের জন্য অত্যন্ত দুঃখের দিন, অত্যন্ত কষ্টের দিন। কিন্তু পাশাপাশি এটাও বলবো যে এই যাচাইকরণের মাধ্যমে যদি যোগ্যরা যেহেতু পুনরায় সুযোগ পাচ্ছে, অতএব তাদের সাময়িক দুঃখ দুর্দশা হলেও সুযোগ তাদের কাছে নিশ্চয়ই আসবে। এই ফ্রেশভাবে নিয়োগের মাধ্যমে কিন্তু সঠিক যারা প্রার্থী তারা অবশ্যই নিয়োজিত হবে। অনেক প্রশ্ন থাকবে, অনেক কিছু থাকবে, বিতর্ক থাকবে, তর্ক থাকবে, তবে একটাই কথা বলবো, আজকে যে রায় হয়েছে এ রায় যুগান্তকারী রায়। এ রায় পশ্চিমবাংলার ইতিহাসে নয়, হয়তো ভারতের ইতিহাসে এত বড় কোনো রায় এত সংখ্যক প্রার্থীকে নিয়ে হয়েছিল কিনা তা <coughs> বলা সম্ভব হচ্ছে না। তো আজকের এই রায়ের মাধ্যমে পশ্চিমবাংলার জনসাধারণের মধ্যে যদি কিছু সচেতনতা আসে, দেখুন, যদি চুরি করে কেউ চাকরি নেয় তাহলে এতদিন চোখ বন্ধ করে চাকরি করার পরেও যে চাকরিটা যেতে পারে তা কিন্তু আজ প্রতিষ্ঠা হয়ে গেছে, তা কিন্তু আজ সবার সামনে প্রকাশিত হয়ে গেছে। এই ঘটনা দেখে যদি এখন যারা টাকা দিয়ে চাকরি নেওয়ার প্রচেষ্টায় থাকতেন, যদি তাদের মধ্যে ন্যূনতম একটা ভয় বা সচেতনতা কাজ করে, তাহলে হয়তো আশা করি আজকের এই রায়ের পর থেকে টাকা দিয়ে চাকরি নেওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা খানিকটা হলেও বন্ধ হতে পারে। এ ব্যাপারে পরবর্তীতে আরও অনেক অ্যানালাইসিস ও ব্যাখ্যা নিয়ে আসবো। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি নিশ্চয়ই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সুস্থ থাকবেন।